একজন বাদশা ছিলেন, বাদশাহ হারুনার রশীদ। অনেক আল্লাহওয়ালা একজন বাদশা ছিলেন। এই হারুনার রশীদ বাদশাহ প্রত্যেক দিন রাত্রে কমপক্ষে 200 রাকাত নফল নামাজ না পড়ে ঘুমাতেন না। সুবহানাল্লাহ বলেন। একবার উনি দেখেন রাস্তা দিয়ে আল্লাহর পাগল বাহলুল যাচ্ছেন। তো বাদশাহ হারুনার রশীদ ওই সময় তালা এরকম 8-10 তলা উপরে, উনি তার সেনাবাহিনীদেরকে বললেন, ওই বাহলুলকে আমার কাছে আনো। বাহলুল অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারত। একটা পর্যায়ে সেনাবাহিনীদেরকে যখন বলছে, ওই সময়ে উপর দিয়ে রশির মতো নামায়া লিফট সিস্টেমে টান দিয়ে সা করে উপরে উঠায় নেওয়া যাইত, আর বাকিদের সিঁড়ির মাধ্যমে কষ্ট করে যাওয়া লাগতো। একটা পর্যায়ে বাহলুলকে অতি দ্রুত লিফটের মাধ্যমে, রশির মাধ্যমে দ্রুত সিস্টেম করে উপরে বাদশার কাছে নিয়ে গিয়েছে। নেওয়ার পরে বাদশাহ হারুনার রশীদ জিজ্ঞাসা করে, বাহলুল, বাহলুল বলো, আল্লাহ তাআলাকে পাওয়া যায় কিভাবে? বাহলুল বলতেছেন, বাদশাহ, আপনি আমাকে যেভাবে পেয়েছেন আল্লাহ তাআলাকেও ওইভাবে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ হারুনার রশীদ আশ্চর্য হয়ে গেল। এই পাগল, তুমি কি বলতেছ? সঙ্গে সঙ্গে বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি বলে, বাদশাহ জাহাপনা, আমি সাধারণ আপনার রাজ্যের একজন লোক, আমি যদি হাজারো ইচ্ছা করতাম আপনার সাথে দেখা করার জন্য, কত অনুমতি দরকার হতো, অনুমতি ছাড়া, মানুষের পিছনে ঘোরাঘুরি ছাড়া আপনার সাথে দেখা করতে পারতাম না, ঠিক কিনা কন? কিন্তু আপনি চাইছেন আমার সাথে দেখা করবেন, আপনি কষ্ট করেন নাই, সিঁড়ি দিয়ে আমাকে উঠান নাই, লিফটের মাধ্যমে, ভিআইপি গাড়ির মাধ্যমে, অতি দ্রুত আপনার ভিআইপি সেনাবাহিনীর মাধ্যমে আমাকে করে উপরে উঠায়া আপনার সাথে যেভাবে দেখা করার ব্যবস্থা করে দিলেন, অনুরূপভাবে আমার আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, মায়া করেন, তাদেরকে করে টান দিয়ে এই জাতীয় মাহফিলের ময়দানে জান্নাতের বাগানের ভিতরে আসার তৌফিক দান করেন। কোন সুবহানাল্লাহ।
আপনারা এই যে আসছেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসছে, এই জন্যই আসছেন। সুবহানাল্লাহ। এই জন্য দ্বীনি কাজ করতে পারা, দ্বীনি একটা মজলিসে বসতে পারা, এটা অনেক বড় নেকির কাজ, ফজিলাতের কাজ। সুবহানাল্লাহ বলেন।